বাচ্চা যদি অসুস্থ থাকে তাহলে দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না। আলহামদুলিল্লাহ, আমার ছেলেটা সুস্থ, সেই সাথে আজকে আমাদের রিলিজ দিয়ে দিয়েছে হসপিটাল থেকে, আমরা বাড়িতে যাব। আর একটা অকাজও হয়ে গিয়েছে, সেই কাজটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি কিন্তু আলহামদুলিল্লাহ আগের থেকে বেশ ভালো আছি। আমার ছেলেটা আজকে হসপিটাল থেকে বাসায় যাবে, আজকে তার ছুটি। ছেলেকে যখন বলছিলাম যে বাবা আজকে তোমার ছুটি, আজকে আমরা বাড়িতে যাব, তো মাশাআল্লাহ সে কিন্তু অনেক বেশি হ্যাপি ছিল, খুব হাসতেছিল যে আম্মু কখন যাব। তো আলহামদুলিল্লাহ আমার ছেলে আগে থেকে এখন অনেকটাই সুস্থ। তো যাই হোক, অনেক দিন পর বাসায় ফিরলাম। বাসায় তেমন কোনো বাজারই ছিল না, যার কারণে আপনার ভাইয়া হঠাৎ করে বাজারে গিয়ে একটা অকাজ করে ফেলেছে। এই যে দেখেন, এক গাদা শিং মাছ নিয়ে হাজির। সব থেকে বেশি কষ্ট লাগে আমার এই মাছটা পরিষ্কার করতে। কাটাই খুব বেশি কষ্ট হয় না, কিন্তু এই মাছটা যখন পরিষ্কার করতে হয় অনেক বেশি কষ্ট হয়। এই শিং মাছ নিয়ে আমার একটা গল্প আছে, আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। জীবনে প্রথম যেদিন আমি এই মাছটা কাটি এবং পরিষ্কার করি, সেদিনের অভিজ্ঞতা কিন্তু আমি জীবনে কোনোদিনই ভুলতে পারবো না। কারণ আমি যখন প্রথম আমার সংসারে এসেছিলাম, মানে আপনাদের ভাইয়ার কাছে এসেছিলাম, যেখানে চাকরি করে ওখানে, সেখানে কিন্তু খুব বেশি জিনিসপত্র ছিল না। আর এই মাছ টাছ বা তরিতরকারি কাটার জন্য শুধুমাত্র একটা ছুরি ছিল। আমি ছুরিতে কাটায় অভ্যস্ত নয়, বটি দিয়ে টুকটাক আগে করেছি বিয়ের আগে, কিন্তু ছুরিতে কখনো ভালোভাবে কোনো কিছু কাটতে পারতাম না। তো যাই হোক, মাছটা যখন আপনাদের ভাইয়া নিয়ে আসে তখন কিন্তু তার সাথে আমার প্রচণ্ড ঝামেলা হয়েছিল, রাগারাগি হয়েছিল। এক পর্যায়ে কি হয়েছিল জানেন, রাগারাগির জন্য সে বাইরে গিয়ে তার মানিব্যাগটা হারিয়ে ফেলেছিল। আর মানিব্যাগে আপনার অফিসের জরুরি যেসব কার্ড সেগুলা ছিল। আমি একদমই নতুন ছিলাম, ছুরি দিয়ে কিছুই করতে পারতাম না, তারপরে কোনো কিছুই না। আমি শিং মাছটা কিভাবে কাটতে হয়, মাছটা একদম তাজা ছিল, আমি ধরতেও পারছিলাম না। পরে যাই হোক ফোন দিয়ে আম্মুর কাছে শুনে তারপরে লবণ ছিটিয়ে রেখে মাছটাকে মেরে তারপর হচ্ছে কেটেছিলাম, কিন্তু পরিষ্কার করতে আমার খুব বেশি কষ্ট হয়েছিল। তারপর আপনার ভাইয়াকে বলেছিলাম একটা মালসা কিনে আনতে, তো সেই মালসা কিনে এনেছিল। সেই মালসায় খুব কষ্ট করে ঘষে ঘষে আমি এই ময়লাটা পরিষ্কার করেছিলাম। তো যাই হোক, এই শিং মাছ কাটার যে অভিজ্ঞতাটা, এটা কিন্তু আমি কখনোই ভুলতে পারবো না, কারণ আপনাদের ভাইয়ের জরুরি কাগজপত্র হারিয়ে গিয়েছিল। পরে অবশ্য ওটা পেয়েছিল, ওটার জন্য জিডি করার লেগেছিল, অনেক প্রসেস করা লেগেছিল। আর এখন তো সোশ্যাল মিডিয়া হওয়াতে একদমই সব কিছু হাতের নাগালে হয়ে গিয়েছে। আপনি যেটাই যাবেন ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন। তো এই যে মাছটা আমি পরিষ্কার করেছি না, এটা কিন্তু আমি ইউটিউব দেখে শিখেছি। এই জাল দিয়ে বা গুঁড়ো দিয়ে যেটাই বলেন, এটা দিয়ে মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়, পরিষ্কার হয়ে যায়। তো তারপর এই যে আপনাদের ভাইয়া মাছ এনেছিল, আর সাথে হচ্ছে অনেকগুলা ডিম এনেছিল, এক খাঁচি ডিম এনেছিল। আমার ফ্রিজে কিছু থাক বা না থাক, ডিমটা কিন্তু সবসময় থাকে, কারণ আমরা সবাই কিন্তু ডিমটা বেশি পছন্দ করি। আপনাদের যদি শিং মাছ নিয়ে কোনো অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।